হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মায়ের হাতের তৈরি সকালের ব্রেকফাস্ট লুচি ও আলুর তরকারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মা লুচি ও আলুর তরকারি বানায়। তার আগে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন আর কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। লুচি বানানোর জন্য মা এখানে সর্বপ্রথম ময়দা ছেনে নিচ্ছে। এটা ছানার জন্য মা এখানে পরিমাণ মতো নুন ও গরম জল অ্যাড করেছে। আটাটা ছানা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে ঢেলে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছে আগে থেকে বেলে রাখা লুচিগুলো। দেখুন লুচিগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলে উঠছে। এইভাবে একে একে সমস্ত লুচিগুলো ভেজে নেবে। সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবারে বানিয়ে নেবে আলুর তরকারি। আলুর তরকারি বানানোর জন্য পেঁয়াজ কুচি, আদা রসুন আর গোটা এলাচ ভালোভাবে থেঁতিয়ে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছে। সর্ষের তেল দিয়ে মশলাগুলি হালকা ভাজা হয়ে এলে ভাজা করা মশলাটার মধ্যে ঢেলে দিচ্ছে আগে থেকে কেটে রাখা আলুগুলো। তারপর আলুগুলো নেড়ে চেড়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পর আলুটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছে দুটি ফালি করা লঙ্কা। আবারও আলুটা নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। তারপর চাপা দিয়ে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এখানে যেহেতু আলুর টুকরোগুলো খুবই ছোট ছোট, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবং ঝোলটি ফুটে গাঢ় হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এবার এটি প্রস্তুত ভাত, রুটি অথবা লুচি দিয়ে খাওয়ার জন্য। আমাদের ব্রেকফাস্টে যেহেতু লুচি হয়েছিল, তাই আমরা লুচিটা আলুর তরকারি দিয়েই পরিবেশন করব। আজকের ব্রেকফাস্টটি খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।